গফরগাঁও মশাখালী ইউনিয়নের অনেক অবহেলিত রাস্তাগুলো মেরামত করার জন্য উদ্বোধন করলেন। ময়মনসিংহ জেলা গফরগাঁও উপজেলা পাগলা থানা মশাখালী ইউনিয়নের অবহেলিত রাস্তাগুলো মাটি ফেলে মেরামত করে যাচ্ছে এলাকার সকল শ্রেণীর লোকজন। 4 জানুয়ারি বিকাল 5টায় মশাখালী টু বিরুনিয়া পাকা রাস্তা থেকে মশাখালী গ্রামের মৌলভীপাড়া গুরুস্থান হতে পাগলাপাড়া আবুল হোসেনের বাড়ি পর্যন্ত ও একই দিনে আরও কয়েকটি রাস্তা উদ্বোধন করা হয়। এ সময় কোরআন তেলাওয়াত ও মিষ্টি বিতরণের মাধ্যমে এ কাজের উদ্বোধন করা হয়। বিভিন্ন ওয়ার্ডের রাস্তাগুলো চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে জানিয়েছে এলাকার সকল শ্রেণীর মানুষ। সরেজমিনে তদন্ত করে সরকারি কোনো অনুদান ছাড়াই নিজস্ব অর্থায়নে লক্ষ লক্ষ টাকা খরচ করে এলাকার মানুষের সুবিধার্থে রাস্তা মেরামতের কাজ চালিয়ে যাচ্ছে ফেরদৌস আলম মৃধা। তিনি পাগলা থানা বিএনপির সদস্য এবং ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার। এ সময় উপস্থিত ছিলেন লতিফ তালুকদার, পাগলা থানা আহ্বায়ক, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। এ সময় বক্তব্য রাখেন মুজিবুর রহমান বাচ্চু, 2 নং ওয়ার্ড মশাখালী, আবু সাইদ হাবিলদার, সাবেক সভাপতি 2 নং ওয়ার্ড বিএনপি, বীর মুক্তিযোদ্ধা আবু সাইদ, আবু বক্কর সিদ্দিক, সাবেক সভাপতি 2 নং ওয়ার্ড কৃষক দল, জালু মিয়া, সাধারণ কৃষক, নুরু মিয়া, সাধারণ কৃষক। উপস্থিত ছিলেন বাদল উজ্জ্বল, রইসউদ্দিন কুদ্দুস, কফিল উদ্দিন, মোনা মিয়া, লিটন মিয়া, আমান সার্বিয়ার, মাইনুদ্দিন সহ গ্রামের মানুষগুলো জানিয়েছে, ফেরদৌস আলম মৃধা পূর্বে মেম্বার থাকা অবস্থায় রাস্তা মাটি দিয়েছিল। বিগত 15-16 বছরের মাঝে কোনো কাজ হয়নি।